দেখো বন্ধুরা, আমার বাড়িতে বৃষ্টি হয়ে কিভাবে জল জমে গেছে, পুরো একদম জলে পরিপূর্ণ। দেখো এই দুপুর 4:30 5টার থেকে বৃষ্টি হয়েছে, এত মুষলধারে জল মানে বৃষ্টি হয়েছে বলার কথা না, জল জমে দেখো পুরো আমার উঠোন পুরো ভর্তি, দেখতে পাচ্ছ তোমরা। এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে দেখো, ওই দেখো
বন্ধুরা, যদি শিলাবৃষ্টি হয় তাহলে সবচেয়ে বেশি মজা হবে।
দেখো জল পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। তো এরকম কার কার বাড়িতে জল জমেছে আর কার কার মানে ওখানে এরকম মুষলধারে বৃষ্টি হয়েছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এখন সন্ধে হয়ে গেছে, কারেন্ট ছিল না, কেবলই কারেন্ট আসলো, আর এত অন্ধকার জন্য তখন করতে পারিনি, তো এখন করে দেখাচ্ছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।